ধানের শীষের পক্ষে শেরপুর সদর ১ আসনকে রঙিন ফসলে পরিণত করব।
২০১৮ সালের জাতীয় নির্বাচনে দেশের সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী হিসেবে আলোচনায় আসা ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা আবারও শেরপুর ১ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। সদ্য ৩০-এর কোটা পার করা এই চিকিৎসক আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে bnp কর্তৃক মনোনীত প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ। শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ হজরত আলী কারাবন্দী থাকায় ২০১৮ সালের নির্বাচনে তার স্থলাভিষিক্ত হয়ে প্রার্থী হয়েছিলেন প্রিয়াঙ্কা। বাবার জনপ্রিয়তা ও নিজের সাহসী নেতৃত্বে তিনি সেবার আওয়ামী লীগ দুর্গে তুমুল আলোড়ন সৃষ্টি করেছিলেন। দুপুর ১২টার মধ্যে প্রায় ৩৫,০০০ ভোট পেলেও কারচুপির অভিযোগে শেষ পর্যন্ত ভোট থেকে সরে দাঁড়ান তিনি।
আকাশে বাতাসে ধানের শীষের আওয়াজ ছাড়া আর কোনো শব্দ হবে না ইনশাল্লাহ।
গত সোমবার bnp চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের তালিকা প্রকাশ করেন। এ সময় শেরপুর ১ আসন থেকে ডক্টর প্রিয়াঙ্কার নাম ঘোষণা হতেই শেরপুর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এবারের নির্বাচনে প্রিয়াঙ্কা দেশের সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে সংসদে যাবেন বলে আশাবাদী শেরপুরবাসী।
ধানের শীষের পক্ষে শেরপুর সদর ১ আসনকে
মনোনয়ন প্রত্যাশী অন্যান্য নেতাদের ফোন দিয়ে সকলকে সাথে নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
আমাদের সাথে যারা প্রার্থী ছিলেন শেরপুর সদর ১ আসনের এবং আমার যেসব চাচারা ছিলেন যারা অন্য প্রার্থীর সাথে কাজ করেছিলেন, তাদের সকলকে আমি কম বেশি ফোন দিয়েছি এবং সকলেই আমাকে সহযোগিতার কথা বলেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচন কমিশনে জমা দেয়া তথ্যানুযায়ী ১৯৯৩ সালের ২২ জুন জন্মগ্রহণ করা প্রিয়াঙ্কা পেশায় একজন চিকিৎসক। তিনি ২০০৮ সালে এসএসসি, ২০১০ সালে এইচএসসি এবং ২০১৬ সালে এমবিবিএস পাশ করেন। মাত্র ৩২ বছর বয়সে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে আবারও আলোচনায় আসা এই নেত্রী বাবা আলহাজ হজরত আলীর উত্তরসূরি হিসেবে শেরপুরের রাজনীতিতে নতুন প্রজন্মের আশা ও পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।